বন্ধুরা, হেলথ সাপোর্ট বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত।
আচ্ছা, চিরুনি বা বালিশে আগের চেয়ে বেশি চুল দেখে কি মনটা খচখচ করে? হ্যাঁ, এই চিন্তাটা কিন্তু আমাদের অনেকেরই রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ জানেন তো, চুল পড়ার পেছনেও একটা বিজ্ঞান আছে। তো চলুন, আজ আমরা সেই বিজ্ঞানের গভীরে যাব আর চুল পড়ার আসল কারণগুলো আর তার সমাধান কি হতে পারে তা একদম সহজ করে জেনে নেব। চুল পড়া নিয়ে চিন্তা হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে প্রথমেই আমাদের বুঝতে হবে ঠিক কতটা চুল পড়াটা নর্মাল আর কখন সেটা আসলেই একটা চিন্তার বিষয়। কারণ সব চুল পড়াই কিন্তু বিপদের সংকেত নয়।
বিশেষজ্ঞরা কি বলেন জানেন? তারা বলেন যে প্রতিদিন যদি পঞ্চাশ থেকে একশোটা চুল ঝরে পড়ে, তাহলে সেটা কিন্তু আমাদের শরীরের একটা একদম স্বাভাবিক প্রক্রিয়া। মানে এটা নিয়ে টেনশনের কিছু নেই। আমাদের চুল তো একটা জীবনচক্র মেনে চলে, তাই না? পুরনো চুল ঝরে যায় আর সেই জায়গাতেই আবার নতুন চুল গজায়। সো এই সংখ্যাটা দেখে ঘাবড়ে যাওয়ার একদমই কোনো কারণ নেই।
তাহলে প্রশ্ন হল, আসল চিন্তার কারণটা কখন? দেখুন, যদি টানা এক মাসেরও বেশি সময় ধরে প্রতিদিন আড়াইশোটার বেশি চুল পড়তে থাকে, তখন সেটাকে কিন্তু অতিরিক্ত চুল পড়া বা এক্সেসিভ হেয়ার ফল বলা হয়। আর ঠিক এই সময়ে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। তার মানে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, পরিমাণ আর সময়। চুল পড়ার সমাধান খোঁজার আগে এর পেছনের আসল কারণটা জানা সবচেয়ে জরুরি। কারণটা শুধু বাইরের নয়, এর শিকড়টা কিন্তু লুকিয়ে আছে আমাদের শরীরের ভেতরেই। চুল পড়ার পেছনে মূলত চারটে বড় কারণকে ধরা হয়। এক, জেনেটিক্স বা বংশগত প্রভাব। দুই, হরমোনের ওঠানামা। তিন, শরীরে পুষ্টির অভাব। আর চার নম্বর হল দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা স্ট্রেস। অনেক সময় দেখা যায় এগুলোর মধ্যে যে কোনো একটা বা একাধিক কারণ একসাথে কাজ করে। বংশগত কারণে যে চুল পড়াটা সবচেয়ে বেশি দেখা যায় তার নাম হল অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, যেটা নারী পুরুষ দুজনেরই হতে পারে। এটাকে প্যাটার্নড হেয়ার লসও বলা হয়ে থাকে। আসলে হয় কি, বংশগত কারণে ডিএইচটি নামের একটা হরমোন চুলের গোড়া বা ফলিকেলকে দুর্বল করে দেয়। এর ফলে নতুন চুল গজানোটা ধীরে ধীরে কমে যায় আর চুল পাতলা হতে শুরু করে। আমাদের শরীরে হরমোনের বড় ধরনের পরিবর্তনও কিন্তু চুল পড়ার একটা অন্যতম প্রধান কারণ। যেমন ধরুন, বয়ঃসন্ধির সময়, প্রেগনেন্সির পর, মেনোপজের সময় বা থাইরয়েড হরমোনের কোনো সমস্যা হলে এই সব কিছু সরাসরি প্রভাব আমাদের চুলের বৃদ্ধি চক্রের ওপর পড়ে। এই সময়গুলোতে হঠাৎ করে চুল পড়ার পরিমাণটা বেড়ে যেতে পারে, যেটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুব কমন একটা ঘটনা।
আমাদের চুল কিন্তু কেরাটিন নামের এক ধরনের প্রোটিন দিয়ে তৈরি। তাই বুঝতেই পারছেন, এর স্বাস্থ্য ধরে রাখতে সঠিক পুষ্টির কোনো বিকল্পই নেই। যেমন আয়রন চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছে দেয়, বায়োটিন চুলকে মজবুত রাখে, প্রোটিন নতুন চুল তৈরিতে সাহায্য করে, আর বি ভিটামিনগুলো চুলের সার্বিক বৃদ্ধিতে সাহায্য করে। এগুলোর যে কোনো একটার অভাব হলেই চুল দুর্বল হয়ে ঝরে পড়তে শুরু করে। এই কথাটা কিন্তু খুব সত্যি। আমাদের চুল আসলে আমাদের ভেতরের স্বাস্থ্যের একটা ব্যারোমিটারের মতো কাজ করে। এর অবস্থা দেখেই বোঝা যায় যে শরীরের ভেতরে কি চলছে। যেমন শরীরে আয়রনের ঘাটতি হলে শুধু যে চুল পড়ে তাই নয়, ক্লান্তিও লাগে। তাই অনেক সময় চুল পড়াটা শরীরের ভেতরের কোনো সমস্যার প্রথম সিগন্যাল হতে পারে। আচ্ছা, এবার আসা যাক সেই সব জনপ্রিয় সমাধানগুলোর কথায় যেগুলো আমরা প্রায় ব্যবহার করি। মানে শ্যাম্পু, সিরাম বা নানা রকম দামি তেল, এগুলো আসলে কতটা কাজ করে? চলুন এই প্রচলিত ধারণাগুলো একটু ভালো করে দেখা যাক। বাজারে তো হাজারো প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো দাবি করে যে চুল পড়া একদম থামিয়ে দেবে। আর আমাদের অনেকের মধ্যেই এই বিশ্বাসটা বেশ গেঁথে গেছে যে কোনো একটা বিশেষ শ্যাম্পু বা তেল ব্যবহার করলেই হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আসল সত্যিটা কি জানেন? আসল সত্যিটা হলো চুলের স্বাস্থ্যটা শুরু হয় ভেতর থেকে। হ্যাঁ, একটা ভালো শ্যাম্পু হয়তো মাথার ত্বক পরিষ্কার রাখে, কিছু তেল স্ক্যাল্পে পুষ্টিও যোগায়, কিন্তু ভেতরের যে সমস্যা, ধরুন পুষ্টির অভাব, হরমোনের গণ্ডগোল বা জেনেটিক কারণ, সেগুলোকে তো আর ঠিক করতে পারে না। তাই শুধু বাইরে থেকে যত্ন নিয়ে আসল সমস্যার সমাধান করা কিন্তু প্রায় অসম্ভব। তাহলে আসল আর স্থায়ী সমাধানটা কি? উত্তরটা কিন্তু আমাদের প্রতিদিনের খাবারের থালাতেই লুকিয়ে আছে। চলুন দেখি চুলকে ভেতর থেকে সুস্থ আর মজবুত করতে আমাদের কি কি খাওয়া উচিত। চুলকে ভেতর থেকে মজবুত করতে কিছু খাবার কিন্তু খুবই জরুরি, যেমন আয়রনের জন্য পালং শাক বা ডুমুর, প্রোটিনের জন্য ডিম, ডাল বা সয়াবিন, আর বায়োটিন ও অন্যান্য ভিটামিনের জন্য বাদাম, নানারকম বীজ আর সবুজ শাকসবজি। এগুলোকে কিন্তু খাদ্যতালিকায় রাখতেই হবে। ঠিক যেমন কিছু খাবার চুলের জন্য খুব ভালো, তেমনই কিছু খাবার আর অভ্যেস কিন্তু এর মারাত্মক ক্ষতিও করতে পারে। যেমন রিফাইন্ড কার্বোহাইড্রেট, মানে ময়দার জিনিস, খুব বেশি চিনি দেওয়া পানীয়, ডুবো তেলে ভাজা খাবার, অ্যালকোহল আর ধূমপান, এগুলো শরীরের ভেতরে ইনফ্লেমেশন বাড়ায় আর চুলের গোড়াকে ভীষণভাবে দুর্বল করে দেয়। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কি দাঁড়ালো? যা আপনার পুরো শরীরের জন্য ভালো, সেটাই আপনার চুলের জন্যও ভালো। শরীরকে ভেতর থেকে সুস্থ রাখলে তার পজিটিভ প্রভাব আপনার চুলেও দেখতে পাওয়া যাবে।
কিন্তু ধরুন খাদ্যাভ্যাস আর লাইফস্টাইলে পরিবর্তন আনার পরেও চুল পড়া কমছে না, তাহলে কখন একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত? কয়েকটা লক্ষণ দেখলে কিন্তু আর দেরি করা ঠিক নয়। যেমন যদি হঠাৎ করে খুব বেশি পরিমাণে চুল পড়তে শুরু করে, বা মাথার ত্বকের কোনো নির্দিষ্ট জায়গায় গোল হয়ে চুল উঠে যায়, কিংবা ঘরোয়া টোটকা আর ডায়েট পাল্টানোর পরেও কোনো উন্নতি না হয়, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা উচিত। ডাক্তারের কাছে যাওয়া নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তিনি সাধারণত কয়েকটা ধাপে সমস্যাটা বোঝার চেষ্টা করেন। প্রথমে আপনার লাইফস্টাইল আর ফ্যামিলি হিস্ট্রি সম্পর্কে জানবেন, প্রয়োজনে কিছু ব্লাড টেস্ট করতে দিতে পারেন, আর সবশেষে আপনার সমস্যার মূল কারণটা খুঁজে বের করে একটা সঠিক চিকিৎসা পরিকল্পনা তৈরি করে দেবেন। চিকিৎসা কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, যেমন মিনক্সিডিল, যেটা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। আবার ফিনাস্টেরাইডের মতো ওষুধ আছে যা ডিএইচটি হরমোনকে ব্লক করে। কিছু ক্ষেত্রে পিআরপি থেরাপি, যেখানে শরীরের নিজস্ব উপাদান দিয়ে চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করা হয়। এমনকি হেয়ার ট্রান্সপ্ল্যান্টের মতো আধুনিক চিকিৎসারও পরামর্শ দেওয়া হতে পারে।
সবশেষে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, শুধু ওপর ওপর লক্ষণের চিকিৎসা করলে হবে না, সমস্যার একেবারে গোড়া ধরে চিকিৎসা করতে হবে। এটাই কিন্তু একমাত্র স্থায়ী সমাধান। চুলের যত্ন মানে কিন্তু শুধু বাইরে থেকে তেল বা শ্যাম্পু লাগানো নয়, আসল যত্নটা হলো শরীরের ভেতরের স্বাস্থ্যের যত্ন নেয়া।
তাহলে শেষ প্রশ্নটা নিজেদেরকেই করা যাক, এখন কি আর শুধু আয়নার দিকে তাকিয়ে চুল নিয়ে দুশ্চিন্তা করার সময় আছে, নাকি এবার ফোকাসটা নিজের সামগ্রিক স্বাস্থ্যের দিকে ঘোরানোর সময় এসেছে? কারণ মনে রাখতে হবে, একটা সুস্থ শরীরে কিন্তু সুস্থ চুলের বাস।